হরে কৃষ্ণ, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন আজকের ব্লগ শুরু করা যাক। তো শুরু করলাম ফুল গাছ দিয়ে। বাবার রুমের সামনে কত সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে দেখুন তো। আর এই গরমের মধ্যে এই ফুলটাই বেশি হচ্ছে, তাই ভীষণ ভালো লাগে। আর আমাদের ফুলের লাগানোর সিস্টেমটা একটু আলাদা রয়েছে। তার আগে দেখুন তো, এই যে কলা গাছগুলো পুরো যে আমাদের যে দোলনা রয়েছে সেই দোলনার মাথার ওপর পুরো একদম ঝুঁকিয়ে পড়েছে, কারণ ওই যে রেমালের তাণ্ডব এইটুকুই হয়েছে, যাতে করে গাছ অতটাই ঝুঁকে গেছে। তো যেহেতু ওটা কলা রয়েছে তো সেই জন্যই ভার হয়ে ঝুলে গেছে। আর এখানে মন্দিরের সামনে সব সময় তো খেয়াল রাখতে হয়, যাতে করে ঘাসগুলো বড় হয়ে গেলেই তাকে আবার ছোট করে সাইজ করে দেওয়া হয়। আর তার দায়িত্ব নিয়েছে এই কল্যাণ প্রভু। তো কল্যাণ ভাই কিন্তু প্রথম থেকে লাস্ট অবধি বলুন সবসময়ই ওকে প্রায় দেখেছি এই যন্ত্রটা খুব ভালোই চালাতে পারে, ঘাস কাটিং মেশিন। আর এই যে ঘাস কাটিং মেশিনটা দেখতে পাচ্ছেন না, এটা কোনো দোকান থেকে কিনে আনা হয়নি বা কোনো অর্ডার দিয়ে ফ্লিপকার্ট বলুন অ্যামাজন বলুন এখান থেকে কিন্তু আনা হয়নি। এটা মাইন্ড খাটিয়ে বুদ্ধি খাটিয়ে আমার ভাই এটা বানিয়েছে। সেটা হচ্ছে বনমালী প্রভু এই মেশিনটা বানিয়েছে। অনেকটা বুদ্ধি কাজে লাগিয়ে এই মেশিনটা বানানো হয়েছে। এর আগে আমাদের ফ্লিপকার্ট থেকে না অ্যামাজন থেকে একটা মেশিন অর্ডার দেওয়া হয়েছিল, 5000 টাকা দাম হবে এরকম, তো অর্ডার দেওয়া হয়েছিল। তবে সেই মেশিনটা কিন্তু বেশি দিন আমাদের কর্ম করতে দেয়নি, মেশিনটা খারাপ হয়ে যায়। তো তারপরেই কিন্তু বুদ্ধি খাটিয়ে এই মেশিনটা তৈরি করা হয়েছে। বেশ সুন্দর ঘাস কাটিং হচ্ছে দেখুন, কতটা কষ্ট করতে হচ্ছে না, এমনিতেই কিন্তু হচ্ছে। তো বেশ ভালো লেগেছে। আর বাগানের কাটিংটা আজকে একটু অন্যরকমই হয়েছে, সেটা আমি কালকের ব্লগে দেবো, আজকে এটা দেখাচ্ছি না। আর এখানে আমি চলে এসেছি রন্ধনশালাতে। তো রন্ধনশালা আসলে ভেতরেই রয়েছে, তো আমাদের রন্ধন প্রায় কমপ্লিটের দিকে। তো তার মধ্যেই এই যে দিল্লি থেকে এই দিদিভাই এসেছে, ইনিও কিন্তু আশ্রমের একনিষ্ঠ ভক্ত বলতে পারেন। প্রায়ই দিল্লি থেকে গ্রামের বাড়িতে আসলেই আমাদের আশ্রমে কিন্তু চলে আসে, শুধুমাত্র সুযোগ খোঁজে যে কখন গুরুদেবের কোনো সেবা কাজে লাগতে পারে। তো সেই দিদি কিন্তু আর কোনো দেরি না করেই আজকে যেহেতু স্টে করবে, তো সেই জন্যই দিদিভাই ভাবছে যে আজকে একটু মহাপ্রভুর জন্য এবং গুরুদেবের জন্য আর ভক্তদের জন্য কিছু বানানো যায়। তো সেই জন্য বাড়ির থেকে সব কিছু নিয়ে এসেছে। এসে দেখুন এগুলো বানাচ্ছে। এই যে রেসিপিটা, এটা কিন্তু আমি আগেও আপনাদের দেখিয়েছি, একটু মনে করুন আমি কিন্তু এই রেসিপিটা আপনাদের দেখিয়েছি। এটা হচ্ছে ময়দার রেসিপি।
ভীষণ ভালো, ভীষণ ভালো। মহাপ্রভুর জন্য তো একটা নতুন আইটেম বলা যেতে পারে, তো সেই জন্যই সেটাই বানানো হচ্ছে। আর আমাদের তো একটু বানালে চলবে না, বানাতে হলে অনেক বানাতে হবে, তো সেই জন্যই সবার জন্যই কিন্তু বানাচ্ছে এই দিদিভাই। দেখুন এই গরমের মধ্যেও কিন্তু হাসি মুখে এগুলো করছে। এই যে দেখুন এখানে সব পিস কাটা হচ্ছে। আর আজকের পদ্ধতিটা দেখলাম একটু সহজ, আগে যেমন দেখেছি অনেকটা টাইমের ব্যাপার, অনেক টাইম লাগতো এই জিনিসটা বানাতে, আজকে দেখলাম অনেকটা ইজি হয়ে গেছে, মানে পদ্ধতিটা একটু চেঞ্জ করেছে। তবে ভীষণ কিন্তু সেবা করেও যেমন আনন্দ, সেবা দিয়েও তেমন আনন্দ। তো আপনারাও কিন্তু বাড়িতে ট্রাই করতে পারেন গোপালের জন্য কিংবা মহাপ্রভুর জন্য, ভীষণ ভালো খেতে। তো আর এখানে আমি চলে আসলাম, এই যে এটাই হচ্ছে আমাদের নতুন সদস্য। আমি কদিন থেকে একটু খেয়াল করছি, আবার ভুলে যাচ্ছি। তো এই গাভী মাতাটা হচ্ছে নতুন হয়েছে। দেখুন গায়ের রংটা কত সুন্দর, একদম লাল কালারের। তবে আমার না হোয়াইটটা একটু বেশিই ভালো লাগে। হোয়াইট বাছুর আমি দেখেছি, ইস্কনে দেখেছি, মায়াপুরে দেখেছি, আরও কোথাও কোথাও দেখেছি।
খেতে জানো না কি রে?
মানে সাদা বাছুরটা না ভীষণ ভালো দেখতে।
খাবি তো?
তবে তো এই গাভীও খারাপ না, এটাও ভালো, কিন্তু হোয়াইটটা বেশি সবার পছন্দ হয় না, তো সেই জন্য আমারও হোয়াইটটা ভালো লাগে। তবে এই কালারটাও সুন্দর। তবে কি বলুন তো, গাভী মাতাদের সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে না সব গাভী মাতাই সুন্দর লাগে। আর আমাদের এখানে তো ভক্তরা সেবা করছেন, একদম সুন্দরভাবে সেবা করছেন, তো সেই জন্য গাভী মাতাগুলো একদম চকচক করছে, কোনো অসুবিধেই নেই। তো এদিকটাতে কাজ হচ্ছে, এটা একটা ভেড়া হচ্ছে। এই স্ট্রাকচারটা আসলে একটা গাছের ভেড়া, সেটা যে কোনো গাছ হতে পারে, সেটা উচ্ছে গাছ হতে পারে বা শশা গাছ হতে পারে, চিচিঙ্গা হতে পারে। তবে এই ভেড়াটা সুন্দর করে দেওয়া হচ্ছে, তো সেটা যে কোনো গাছই উঠতে পারে, সেই জন্য রেডি করে রেখেছে। আর এখানে দেখুন গাছে, ছোট ছোট গাছে কত সুন্দর লেবু হয়েছে। তবে আমি ভাবছিলাম যে এই লেবুগুলো হয়তো একটু বড় হবে, এখন তুলবো না থাক। কিন্তু আজকে বাবাকে আমি জিজ্ঞাসা করলাম এই লেবুগুলো কি খাওয়া যায়, বা আমি অনেক দিন থেকেই দেখছি লেবুগুলো বাড়ছে না, তাহলে কি এই রকম টাইমেই তুলে নিতে হয়? তখন বাবা বলল হ্যাঁ, এটা ছোট টক লেবু, হ্যাঁ এগুলো এইভাবেই খেতে হয়, তবে ভীষণ পরিমাণে টক, ভীষণ। আমি একদিন ওটা একটা চাট বানিয়ে তবে আমি সবাইকে প্রেজেন্ট করব, তাহলে ভালো লাগবে, না হলে এত পরিমাণ টক যে কেউ খেতেই পারবে না।
আর এখানে
গোবিন্দ ভাই রয়েছে, আরেকজন দাদা রয়েছে। গোবিন্দ ভাই যেটা করছে সেটা হচ্ছে উচ্ছে গাছের ভেড়া হচ্ছে। এটা ভেড়া বলা যাবে না, এটা কিন্তু একটা গেট হয়েছে, মানে এমন একটা গেট করা হয়েছে যাতে করে একটা উচ্ছে গাছ বলুন বা যে কোনো গাছই কিন্তু এখানে উঠতে পারে খুব সহজেই, সেই রকম একটা ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। আসলে কি হয়, ফুল গাছ তো লাগাতেই হয়, মহাপ্রভু রয়েছেন মানে সেবার জন্য তো এখানে ফুল গাছ দরকার রয়েছেই।
তার সঙ্গে সবজিরও তো দরকার রয়েছে, তাই না? এখন তো সব জায়গাতেই খুব সার দেওয়া সবজি, সেটা দোকানে বলুন বাজারে বলুন, সব জায়গাতেই খুব সার দেওয়া সবজি। আর আমাদের কি হয়, সারটা অতটা দেওয়া হয় না, যেটা হয় আশ্রমে হয় একদম মানে সুন্দর জিনিস, যেটা একদম সার ছাড়া। তো সেই জন্যই বেশি পরিমাণে সবজি লাগানো হয়। হয়তো অতটাও ভালো হয় না, তবে কিন্তু ভালোই হয়, মোটামুটি হয়, খারাপ হয় না। তো সেই জন্য যেহেতু সার দেওয়া হয় না, তো সেক্ষেত্রে তো একটু কমাতো হবেই বাজারের থেকে, তবে হয়। তো সেই জন্যই উচ্ছে গাছ লাগানো হচ্ছে, তাতে করে কি হবে, একটা সৌন্দর্য বেড়ে যাবে, বাগানের সৌন্দর্য তো থাকবেই, তার সঙ্গে মহাপ্রভুর সেবার জন্য একটা সবজি হয়ে যাবে। তো সেই জন্যই এইগুলো করা। দুই ধারে দুটো গেট করেছে। আর এখানে এই যে বাগানে দেখুন দুই মেয়ে খেলা করছে, ভীষণ জায়গাটা বড়, আর ঘাসের ওপর চলতে তো ভীষণই ভালো লাগে। আর ওদিকে আমাদের স্থানীয় যে সমস্ত বাচ্চারা রয়েছে তারা এই যে এখানে রয়েছে, যেহেতু স্লিপারটা হয়েছে ওরা একদম বিকেল থেকেই চলে আসে আশ্রমে, আর এটা খুব আনন্দ হয়। তবে আরও দু তিনটে আসবে, মানে দু তিনটে খেলার জন্য, বাচ্চাদের জন্যই আর কি, আরও দু তিনটে আসবে, তবে তার জন্য একটু টাইম লাগবে। সেগুলোও বানানো হচ্ছে, যেহেতু অর্ডার দেওয়া হয়েছে তো সেগুলোও বানানো হচ্ছে। আর সেগুলো কিন্তু চয়েস করেছে আমার ছোট মেয়ে, যে এই জিনিসগুলো আনতে হবে, সেই জিনিসগুলোই দাদা এনেছে। তো এই স্লিপারটাও ও চয়েস করেছে, এই কালারটা আনতে হবে, এই স্লিপারটা আনতে হবে, সেই জন্য এই স্লিপারটাই আনা হয়েছে। তবে প্রথমে একটু অসুবিধা হয়েছিল, স্লিপ বেশি হচ্ছিল না, তো আবারও কিন্তু সুন্দর করে আবার স্লিপ করে দিয়েছে, মানে যন্ত্র দিয়ে কি করতে হয়, তো সেটা করার পর কিন্তু আবার সুন্দর স্লিপারটা হয়ে গেছে। তো এই যে এখানে দিদি ওদেরকে নিয়ে খেলা করছে। এই আশ্রম চত্বরটা এই বিকেল টাইমটাতে না ভীষণ ভালো লাগে। এই টাইমটাতে অনেক ভক্ত চলে আসে, এখানে একটা শান্ত পরিবেশ, তার সঙ্গে একদম শীতল হাওয়া, ভীষণ ভালো লাগে এই টাইমটাতেই। তারপর তো কিছুক্ষণ পরে তো এখানটা বন্ধ হয়ে যায় এই সাইডটাতে। আর এই যে দুদিন বৃষ্টি হয়েছিল তার জন্য এই যে বোর্ড রয়েছে, বোর্ডের ভেতর জল চলে এসেছিল, তো সুখদেব ভাই ওটা ঠিক করেছে। সুখদেব ছিল না আমাদের আশ্রমে, যে সুখদেব থাকে, সে কিন্তু জলগুলো সব বের করেছে। তো বের করার পরও দেখুন জল রয়েছে, সেই জন্যই একটু এদিকটা ঢাল রয়েছে, ওদিকটা উঠে আছে, এইরকম মনে হচ্ছে। আসলে ভেতরে কিন্তু জল লিক করেছে, তো সেই জন্যই এটা হচ্ছে। এগুলো বর্ষার ক্ষেত্রে দেখুন আমাদের এই যে সরোবরটা রয়েছে, এই সরোবরে জলটাও কিন্তু অনেকটা ভর্তি হয়ে গেছে, সেই জন্য পুরো আমার ক্যামেরাতে পুরো নদী নদী ব্যাপারটা লাগছে, এত ভালো লাগছে দেখতে।
নদীতে তো জলটাই শোভা পায়, শুকিয়ে গেলে তো আর ভালো লাগে না। তো এখানে এই যে দিল্লি থেকে এসছিল তারা দু ভাই রয়েছে, তো আমি বললাম যে একটু বোটে চড়ে নাও, কারণ সন্ধে হয়ে যাবে, এরপর সন্ধে হয়ে গেলে তো সবাই ওদিকেই চলে যাব, তো সেই জন্য। আর ওরা তো আর কিছুক্ষণ বোধহয় আশ্রমে স্টে করবে, তারপরে আবার চলে যাবে। কারণ ওই যে একটা যেহেতু যারা দূরে থাকে তাদের কিন্তু একটা টাইম বরাদ্দ থাকে, এই টাইমের ভেতরে এই এই জায়গা আমাকে দর্শন করতে হবে, এই এই জায়গা যেতে হবে, ব্যাপারটা ঠিক এই রকম থাকে না। তো সেই জন্য সময়টা খুবই অল্প। হ্যাঁ, তো তার মধ্যেই কত কিছু করলেন, সেবা দিলেন। হ্যাঁ, এখনও বানিয়ে যাচ্ছে সন্ধ্যার জন্য, মহাপ্রভুর জন্য। আবার সন্ধ্যাতে মহাপ্রভু কি সেবা করবেন সেটাও বানিয়ে দিয়ে গেছেন। যাই হোক, আপনারা দর্শন করুন, পরপর আমি দেখাচ্ছি আপনাদের আশ্রমে যা যা হচ্ছে তাই আমি আপনাদের দর্শন করাচ্ছি।